আজকের গল্পের শুরু হয় একটি পন শপ থেকে, যেখানে আমরা একজন ব্যক্তিকে ভেতরে যেতে দেখি। সেই তার সাথে একটি পুরনো ঘড়ি নিয়ে এসেছিল বিক্রি করার জন্যে, কিন্তু দোকানদার সেটিকে নকল বলে নিতে অস্বীকার করে। তখন ওই ব্যক্তি তাকে বলল, একবার অন্তত এর শব্দটা তো শুনুন। দোকানদারও চিন্তায় পড়ে গেল, কি এমন আছে ওই শব্দে? তাই সে যেই না তার কান ঘড়িটির কাছে নিল, তখনই এক বিকট বিস্ফোরণ হল। এখন আপনার মনে হতে পারে যে এই লোকটি হয়তো দোকানটি লুট করতে এসেছে, কিন্তু না, ব্যাপারটা তেমন নয়। এই দোকান তো শুধু দেখানোর জন্যে, আসল খেলা তো এর পেছনে চলে। তাই এবার ড্রেক ভেতরে গিয়ে ম্যানেজারকে ধরে, যে কিনা অনেকগুলো মেয়ের সাথে ফুর্তিতে মত্তে ছিল। ড্রেক তাকে টাকা আর মালের ব্যাপারে জিজ্ঞেস করলে ম্যানেজার জানায়, সে তো আজ সকালেই চলে গেছে, তুমি আসতে দেরি করে ফেলেছ। কিন্তু ড্রেক জানত সে মিথ্যা বলছে, তাই সে সোজা তার কানে গুলি করে, যার ফলে এখন সে সবকিছু স্পষ্ট শুনতে পাচ্ছে। হতে পারে আগে সে অন্য কিছু শুনেছিল। এবার সে তাদের ভেতরের ঘরে নিয়ে যায়, যেখানে প্রচুর লকার ছিল এবং তাতে কোটি কোটি ডলার ভরা ছিল। তারা টাকাগুলো ব্যাগে ভরে নেয়, কিন্তু ড্রেইকে এদের এভাবে ছেড়ে দিতে পারে না, কারণ তারা তার মুখ দেখে ফেলেছে। যদিও তার সঙ্গী তাদের মারতে বারণ করে, কারণ এরা সাধারণ মানুষ, কিন্তু ড্রেইকের কাছে নিজের পরিচয় গোপন রাখাটাই সবচেয়ে দামি। তাই সে পুরো ঘরটাই উড়িয়ে দেয় এবং টাকাগুলো নিয়ে তার বসের কাছে চলে আসে, যার জন্য তারা কাজ করে। তখন রড এসে বলে, তুমি খুব ভালো কাজ করেছ, এখন তোমাদের সেটাই করতে হবে যা তোমরা সব সময় করো। কিছুদিনের জন্য গায়েব হয়ে যাও আর ফিরে এসে টাকা ভাগ করে নিও। আপাতত এই পাইলট টাকাগুলো নিয়ে যাচ্ছে। কিন্তু আজ পুরনো পাইলট নেই, তার জায়গায় এক নতুন পাইলট এসেছে যে কিছুটা দুর্বল ছিল। সে প্লেন নিয়ে ওড়ে, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা দেখি এক ঝড়ের কবলে পড়ে সে আর নিয়ন্ত্রণ রাখতে পারে না এবং এক অজানা জায়গায় খুব বাজেভাবে ক্র্যাশ করে। কেউ জানে না জায়গাটা কোথায় আর টাকাগুলো অক্ষত আছে নাকি পুড়ে গেছে। যাই হোক, গল্প পাঁচ মাস এগিয়ে যায়, শীতকাল এসে গেছে। এর মাঝে আমরা এক বরফ আচ্ছাদিত জায়গা দেখি, যেখানে আর্থার নামের এক ব্যক্তি বহু বছর ধরে বসবাস করছে। না জানি তার উদ্দেশ্য কি এখানে থাকার। প্রতিদিনের মতো আজও সে তার রুটিন মেনে চলে। ঘুম থেকে উঠে পরিবারের ছবি কিছুক্ষণ দেখা, তারপর বাইরে মাছ ধরতে যাওয়া। কিন্তু আজ অন্য কিছু ঘটে। সেখানে বসে থাকার সময় সে বরফের নিচ থেকে এক মানুষের হাত বেরিয়ে থাকতে দেখে। প্রথমে অবাক হলেও সাহস করে সেটা বের করে আনে এবং দেখে এটা সেই পাইলটের লাশ যে টাকাগুলো নিয়ে যাচ্ছিল। লাশের পাশে সে একটা কালো রঙের বক্স দেখতে পায়। বরফ সরিয়ে সে বক্সটি বের করে এবং খোলার পর তার চোখ ছানা বড়া হয়ে যায়। তাতে এত টাকা ছিল যে তার আগামী কয়েক প্রজন্ম বসে খেতে পারবে। বক্সটি ওয়াটারপ্রুফ ছিল, তাই টাকাগুলো ভেজেনি। কিন্তু এর সাথে তো আরও বক্স থাকার কথা, সেগুলো কোথায় গেল? ওই প্লেনে কি একটাই বক্স ছিল? যাই হোক, সে বক্সটি নিয়ে তার তাঁবুতে ফিরে আসে এবং সারা রাত সেদির দিকে তাকিয়ে থাকে।
পরদিন আমরা অ্যানা নামের এক অফিসারকে দেখি যে দুই ট্যুরিস্টকে বরফের মধ্যে যেতে বারণ করছিল, কিন্তু তারা তার কথা শোনে না এবং তাকেই ধমক দিতে শুরু করে। তারা চলে গেলে অ্যানা তাদের গাড়িতে লক লাগিয়ে দেয়, যাতে তারা রেগে যায়। এরই মধ্যে আমরা পিন নামের একজনকে দেখি যে শহরে যাজক সেজে থাকে। আগে সে রডের গ্যাংয়ের সদস্য ছিল, কিন্তু এখন সেই চাঁদ ছেড়ে দিয়েছে। তবে আজ রডের তাকে প্রয়োজন, সে তার সাথে দেখা করতে আসে। রড জানায় যে এই শহরে বরফের নিচে তার কুড়ি মিলিয়ন ডলার চাপা পড়ে আছে, কারণ টাকা বহনকারী প্লেনটি এখানে ক্র্যাশ হয়েছিল এবং আজ সকালে তারা জিপিএস লোকেশন পেয়েছে। পিন ড্রেকের ভালো বন্ধু ছিল, তাই সে এই কাজের জন্য রাজি হয়ে যায়। তারা যখন লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছায়, তখন সিগন্যাল অন্য জায়গা থেকে আসছিল। ড্রেক বুঝতে পারে যে টাকাগুলো নিশ্চয়ই অন্য কারো হাতে পড়েছে, তাই বারবার জায়গা বদল হচ্ছে। ওদিকে পিন বলে যা করার তাড়াতাড়ি করতে হবে, কারণ কিছুদিন পর বরফ গলতে শুরু করবে এবং এখানে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে পড়বে। অন্য দৃশ্যে আমরা জেক নামের এক বৃদ্ধকে দেখি, যার গাড়ি ঠিক করতে অ্যানা এসেছিল। তখনই সেখান দিয়ে আর্থার যাচ্ছিল। জেক অ্যানাকে বলে যে এই লোক তার স্ত্রীকে খুঁজতে এখানে এসেছিল এবং তখন থেকেই তাকে খুঁজে বেড়াচ্ছে। সবাই তাকে বুঝিয়েছে যে সে মারা গেছে, তবু এই পাগলের বিশ্বাস হয় না। কিন্তু অ্যানার কিছু একটা সন্দেহ হয়, তাই সে তার জিনিসপত্র তল্লাশি শুরু করে এবং সেই জিনিসটি পায় যেটা সে সবার থেকে লুকিয়ে রেখেছিল, টাকায় ভরা ব্যাগ। অ্যানা সরাসরি তাকে প্রশ্ন করে, এগুলো কোথা থেকে এলো? আর্থার পরিষ্কার বলে দেয় সে এগুলো লেকে পেয়েছে। অ্যানা তার জুনিয়র অফিসারকে বিষয়টি জানায়, কিন্তু তখনই ড্রেক এবং তার দল সেখানে পৌঁছে যায়, কারণ তারা লোকেশন ট্র্যাক করছিল। তারা সঙ্গে সঙ্গে অ্যানার দিকে বন্দুক তাক করে এবং বলে তাদের কিছু জিনিস তার কাছে আছে। ড্রেকের এক লোক গাড়ি তল্লাশি করে টাকার ব্যাগ পায়, কিন্তু এটা তো শুধু একটা ব্যাগ, তাদের আরও চাই। ড্রেকের ধারণা অ্যানা বাকি ব্যাগগুলো লুকিয়ে রেখেছে, তাই সে তাকে মারতে যাবে। তখনই আর্থার ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচায়। শুরু হয় দুপক্ষের গোলাগুলি। এর মধ্যে সেই বৃদ্ধ মারা যায়, কিন্তু আর্থার পিছিয়ে যায় না। সে অ্যানাকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে। অ্যানা গাড়িতে গিয়ে বসে এবং আর্থারকে উঠতে বলে, কিন্তু সেরিনা, যে ড্রেকের গ্যাংয়ে ছিল, সেও লাফ দিয়ে চলে আসে। আর্থার তাকে একটা জোরদার লাথি মারে, ফলে সে টাকার ব্যাগসহ নিচে পড়ে যায় এবং ব্যাগ খুলে সব টাকা পানিতে ভেসে যায়। ড্রেক দেখে গোলাগুলিতে তাদের গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, অর্থাৎ তারা আটকা পড়েছে। এদিকে অ্যানা ম্যাক্সিকে ফোন করে সাহায্যের জন্যে। সে আর্থারের কাছে জানতে চায় কি হচ্ছে এসব। আর্থার জানায়, আমি শুধু টাকাগুলো লেকে পেয়েছিলাম, সেখানে একটা পুরো প্লেন ডুবে আছে, হয়তো বাকি টাকা সেখানেই আছে। এসব জানলে অ্যানা বুঝতে পারে এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। তখনই তাদের গাড়ি নষ্ট হয়ে যায়, অগত্যে তাদের হেঁটেই এগোতে হয়। আর্থার বলে, দেখো লেকের রং পাল্টাচ্ছে, মানে বরফ গলছে। আমাদের দূরে দূরে হাঁটতে হবে এবং দড়ি দিয়ে একে অপরের সাথে বেঁধে রাখতে হবে, যাতে বরফ ভেঙে কেউ পড়ে গেলে অন্যজন তাকে বাঁচাতে পারে।
তাদের যাওয়ার পর ড্রেক তার সঙ্গীর গাড়ি আর স্নোমোবিল নিয়ে আসে, কিন্তু তাদের ভারী গাড়ি বরফ ভেঙে পানিতে তলিয়ে যায়। ড্রেক বুঝতে পারে কেন ওরা হেঁটে গেছে, তাই সে স্নোমোবিল নিয়ে তাদের পিছু নেয়। ওদিকে আর্থার আর অ্যানার পায়ের নিচের বরফ ভাঙতে শুরু করে, তাই তারা দৌড়ে আর্থারের গোপন আস্তানায় পৌঁছায়। কিন্তু কিছুক্ষণ পরেই ড্রেক সেখানে পৌঁছে যায় এবং তাদের মধ্যে লড়াই শুরু হয়। প্রথমে আর্থার এগিয়ে থাকলেও শেষে ড্রেক তাকে মারাত্মক জখম করে এবং ধস্তাধস্তির এক পর্যায়ে সে পানিতে পড়ে যায়। ড্রেক গুলি চালায়, কিন্তু আর্থার অন্য পাশ দিয়ে উঠে আসে। ড্রেক যখন তাকে মারতে উদ্যত হয়, তখন অ্যানা পেছন থেকে ড্রেকের পায়ে একটা ফাঁদ আটকে দেয়। যন্ত্রণায় ছটফট করতে করতে ড্রেক মারা যায়। এরপর তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। পরে ড্রেকের দল সেখানে পৌঁছায়। সেরিনা তার স্বামীর লাশ দেখে প্রতিজ্ঞা করে যে এবার আর শুধু টাকার বিষয় নয়, রক্তের বদলে রক্ত নিতে হবে। এদিকে রাত নেমে আসে। ভিজে শরীরে ঠান্ডায় আর্থারের অবস্থা খারাপ হয়ে যায়। তারা বুঝতে পারে পায়ে ছাপ দেখে শত্রুরা পিছু নিতে পারে, তাই তারা বরফ শীতল নদীর মাঝখান দিয়ে হাঁটার সিদ্ধান্ত নেয়। এতে আর্থারের কষ্ট বাড়লেও এছাড়া উপায় ছিল না। পিন স্থানীয় হয় সে বুঝতে পারে তারা নদী দিয়ে গেছে। সে অন্যদের নিয়ে বিয়ার ট্র্যাক এলাকায় পৌঁছায়, যেখানে প্রচুর শিকারী ফাঁদ পাতা ছিল। পিন সাবধান করলেও রাগান্বিত সেরিনা একটি ফাঁদে পা দেয়, ফলে সবাইকে থামতে হয়। ওদিকে আর্থার আর অ্যানা একটি গুহায় আশ্রয় নেয়। আগুন জ্বালিয়ে শরীর গরম করার সময় অ্যানা তাকে জিজ্ঞেস করে সে কি সত্যিই তার স্ত্রীর খোঁজে এখানে এসেছে। আর্থার আজ সত্যি বলে দেয়। সে জানায় তার স্ত্রী মারা গেছে। সে ইরাক যুদ্ধ থেকে ফেরার পর নেশায় আসক্ত হয়ে পড়ে। অর্থের অভাবে ক্যান্সারে আক্রান্ত মেয়েকে বাঁচাতে পারেনি, শোকে স্ত্রীও মারা যায়। তাই নিজেকে শাস্তি দিতে সে এই জনমানবহীন বরফের দেশে পড়ে আছে এবং কসম খেয়েছে আর কখনো নেশা করবে না। অ্যানাদার কষ্ট বুঝতে পেরে তাকে সান্ত্বনা দেয়। অন্যদিকে ড্রেকের গ্যাং একটি ঘরে আশ্রয় নেয়। রড বিশ্বাসঘাতকতার সন্দেহে অ্যালেক্সকে গুলি করে মারে এবং বলে আগামীকাল আরও মানুষ মরবে, তৈরি থাকো। সকালে অ্যানা আর্থারকে নিয়ে তাদের কমিউনিটির সর্দারের কাছে যায়। তারা জানতে পারে বরফের নিচে মিথেন গ্যাস জমেছে, তাই এত ফাটল। আর্থার ক সর্দারকে প্লেন আর টাকার কথা জানায়। সে বলে টাকা আমার চাই না, আপনারা এই টাকা দিয়ে নিজেদের জীবন উন্নত করতে পারবেন। তখনই জুনিয়র অফিসার এসে জানায় ব্যাকআপ আসছে, কিন্তু সে প্লেনের লোকেশন জানতে চায়। অ্যানা বুঝতে পারে সে বিশ্বাসঘাতক। জুনিয়র বন্দুকের মুখে তাদের গাড়িতে তোলে এবং শত্রুদের কাছে নিয়ে যেতে থাকে। তখন আর্থার একটা চাল চালে। সে বলে ওদের হাতে আমাদের তুলে দিলে তুমি মাত্র পাঁচ পার্সেন্ট পাবে, কিন্তু আমি তোমাকে পুরো প্লেনটা দিলে সব টাকা তোমার হবে। লোভে পড়ে সে রাজি হয় এবং লোকেশন জানতে চায়। আর্থার পকে ব্যাগের ভিতর হাত ঢোকাতে বলে। হাত ঢোকা দিয়ে একটি ফাঁদ তার হাতে আটকে যায়। যন্ত্রণায় গাড়ি উল্টে যায়। তারা বের হয়ে আসে, কিন্তু সেরিনা দূর থেকে স্নাইপার দিয়ে আর্থারকে গুলি করে। রড তেমন পিনকে আদেশ দেয় অ্যানাকে মেরে ফেলতে, কিন্তু পুলিশ মারার ভয়ে পিন রাজি হয় না। এতে ক্ষিপ্ত হয়ে রড পিনকেই গুলি করে দেয়।
কিন্তু মরার আগে পিন তার লাইটারটা জ্বালিয়ে বরফের ওপর ফেলে দেয়, কারণ সে জানত নিচে মিথেন গ্যাস আছে। মুহূর্তের মধ্যে সব জ্বলে ওঠে এবং শত্রুরা মারা যায়। আর্থার কোনো মতে বেঁচে একটি ঘরে আশ্রয় নেয়। সেখানে সে রডকে দেখতে পায়, যে অ্যানাকে বন্দি করে রেখেছে। রড আর্থারের উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের মধ্যে ভয়ানক লড়াই হয়। আর্থার একটি তীক্ষ্ণ কাঠ তার গলায় ঢুকিয়ে তাকে ঠেলে দেয় এবং সেও বরফ শীতল পানিতে পড়ে মারা যায়। শেষে আমরা দেখি আর্থার সেই লেকের পানিতে ডুব দেয়। পরে জানা যায় গভর্নমেন্ট মাত্র তিন মিলিয়ন ডলার পেয়েছে। বাকি টাকা আর্থার সেই কমিউনিটিকে দিয়ে দেয়। সর্দার তাকে দেবতা বলে আখ্যায়িত করে, কারণ সেই টাকারই তারা স্কুল, হাসপাতাল এবং বাড়ি বানাতে পারবে, যাতে তারা অন্যদের মতো বাঁচতে পারে। এসব জানা অ্যানার মনে আর্থারের জন্য ভালোবাসা জন্মায়। হয়তো তারা ভবিষ্যতে নতুন জীবন শুরু করবে। আজকের গল্প এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।